বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের বলবো কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি লক করে রাখবেন, যাতে আপনি ছাড়া অন্য কেউ ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুলে আপনার ভিডিওগুলি দেখতে না পারে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ইনস্টাগ্রাম অ্যাপটি লক করে রাখতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pab Tech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে এইভাবে বেল আইকন অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
বন্ধুরা, ইনস্টাগ্রাম অ্যাপটি লক করে রাখতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংস অ্যাপ্লিকেশানটি এইভাবে ওপেন করে নেবেন। সেটিংস অ্যাপ্লিকেশানটি ওপেন করার পর আপনার সামনে এরকমভাবে অনেকগুলি অপশানের একটি পেজ খুলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা ওপরের দিকে সার্চ অপশান দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে এই সার্চ বারে লিখবেন A double P app L O C K lock, app lock লিখে সার্চ করবেন। বন্ধুরা, যখনই আপনারা অ্যাপ লক লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকমভাবে অ্যাপ লক নামে একটি অপশন চলে আসবে। বন্ধুরা, আপনারা এই অ্যাপ লক এর ওপর ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে একটি পেজ আসলে এখানে আপনাদের মোবাইলে যদি পাসওয়ার্ড আগে থেকে সেট করা না থাকে তাহলে একটি পাসওয়ার্ড তৈরি করে নিতে হবে। তার জন্য টার্ন অন প্রাইভেসি পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম আসলে এখানে আপনারা মনের মতো ছয়টি সংখ্যা দিয়ে একটি পাসওয়ার্ড তৈরি করে নেবেন। কোনো কোনো ফোনে এখানে প্যাটার্ন লক আসতে পারে, আপনারা আপনার মনের মতো প্যাটার্ন লকটি এখানে সেট করে নেবেন। একবার পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর কনফার্ম হওয়ার জন্য আরেকবার সেই পাসওয়ার্ডটি এইভাবে দিয়ে দেবেন। এখানে আপনারা যে পাসওয়ার্ড বা প্যাটার্ন লক সেট করবেন সেই পাসওয়ার্ড বা প্যাটার্ন লক অবশ্যই মনে রাখবেন, কারণ এই পাসওয়ার্ড বা প্যাটার্ন লকের মাধ্যমে আপনারা পরে ইনস্টাগ্রাম অ্যাপের লকটি খুলতে পারবেন। তো বন্ধুরা, পাসওয়ার্ড তৈরি করে নেবার পর আপনার সামনে যদি এরকম কোনো প্রশ্ন আসে তার উত্তরটি দিয়ে দিলেই আপনার সামনে এরকম একটি পেজ আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাপটি লক করব তাই নিচে অ্যাপ লক নামে একটি অপশন দেখতে পাচ্ছি, এর ওপর ক্লিক করব। বন্ধুরা, যখনই আপনারা অ্যাপ লক অপশনের ওপর ক্লিক করবেন তখনই পরের পেজে আপনার মোবাইলে যতগুলি অ্যাপ ইনস্টল রয়েছে সেসব অ্যাপগুলি পরপর এভাবে আপনার এখানে চলে আসবে। বন্ধুরা, এবার আমরা যেহেতু ইনস্টাগ্রাম অ্যাপটি লক করব তাই এখান থেকে আমাদের প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপটি খুঁজে বার করতে হবে। বন্ধুরা, এখানে আমি আমার ইনস্টাগ্রাম অ্যাপটি খুঁজে বার করে নিয়েছি, তা আপনারা দেখতে পাচ্ছেন।
এবার এর ডান দিকে যে বক্সটি রয়েছে এর ওপর ক্লিক করে ইনস্টাগ্রাম অ্যাপটিকে সিলেক্ট করে নিয়ে নিচে এনেবেল এনক্রিপশন অপশনের ওপর ক্লিক করে দিলেই আপনার ইনস্টাগ্রাম অ্যাপটি লক হয়ে যাবে। এবার বন্ধুরা ব্যাক বাটন প্রেস করে এখান থেকে এইভাবে বেরিয়ে এসে যখনই আমি ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করতে যাব তখনই দেখতে পাবো যে এখানে আমার কাছে পাসওয়ার্ড চাইছে। এবার একটু আগে যে পাসওয়ার্ডটি আমি সেট করেছিলাম সেই পাসওয়ার্ডটি যখনই আমি এখানে এইভাবে টাইপ করব তখনই আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তাহলে বন্ধুরা এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইনস্টাগ্রাম অ্যাপের ওপর খুব সহজেই লক দিতে পারেন। তো বন্ধুরা আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।